এই সিহন কথাটা কই আমরা শেষের দিকে গেতেছি, আবার মন দিয়ে শুনতে হইব সবাই, গভীর খেয়াল মনোযোগ, ঠিক আছে? ঠিক আছে, সবাই কনা আমিন। নবীজি এন্তেকাল করছে, আবু বকর সিদ্দিক খলিফা হইছে। আবু বকর সিদ্দিকের এন্তেকাল হইছে, হযরত উমর রে খলিফা বানাইছে। নিয়ম হইল ইসলামী রাষ্ট্রে যিনি প্রধান হবেন তিনি শুক্রবারে জাতীয় মসজিদে জমা পড়াইব এবং তিনি খুতবা দিব। আজান হইছে, সকলে মসজিদে তাহিয়াতুল উজু দুখুলুল মসজিদ কাবলাল জমা সব পয়রা বইয়া রইছে, উমরে আইয়া না, উমরে মা কথা না, উমরে উমরে মুরব্বীরা কই কি তারে বেল দিয়ে আইলা গেছে গা, এবার এখনো আইয়া না। দৌড় দিয়া যাচ্ছেন একজন, সাইয়া কি সমস্যা? এক ফলা দৌড় দিয়া গিয়া দেহে খালি গাঁয়ে রোদের মধ্যে উমরে বইয়া রইছে। মরুভূমির রোদ, যা তারা হজ গেছেন তারা কইতেন পারবেন, বালুটা এমন গরম হয় মনে হয় ধানটা দিলে ক্ষয় হইয়া যাইব গা, চাউলটা দিলে মুড়ি হইয়া যাইব গা। উমরে বইয়া রইছে খালি গায়ে, ফিটটা ফুটে গেতেছে, কপাল বাইয়া বাইয়া গাম ফরতে আছে। এমন টাইমে গিয়া সেটা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন ইয়া খলিফাতাল মুসলিমিন, হে উমর আপনাকে সালাম। কয় ওয়ালাইকুম আসসালাম। কামনে দি মসজিদে যান না হগলে আমরা বইয়া রইছি, সুন্দর টুন্দর থুয়ে রাখছি, আপনি দি ওহন আইয়ান না, বেল আইলা জেগেইতাছে। উমর আরে বাবা এ আমি আইতে আসি আইতে আসি কিন্তু দেরি হয়ে গেছে গা। পাঞ্জাবিটা যখন গাও দিতাম গেছি, গিয়ে দেখি পাঞ্জাবিটা ময়লা, ওখানে আটকাই জুমার নামাজও কেমনে যায় এই ময়লা পাঞ্জাবিটা গাও দিয়া, এর লেগে ধুইয়া দিছি, এই হুগাইতে হুগাইতে কিন্তু দেরি হয়ে গেছে গা, এর লেগে আমার যাইতে দেরি হয়েছে, মাসাল্লাহ হুগাই গেছে গা, আমি ওখানে আইতে সুবহানাল্লাহ কয় না যাও। তইলে গেল ও বোঝা গেল উমরের পাঞ্জাবি পনেরো বিশটা কয়টাও অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, পুরাটা পৃথিবীর দুই ভাগ করলে অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর। এই উমরের পাঞ্জাবি কয়টা? কথা কয়টা তো কয়টা? আর আমরা মেম্বারের, আমরা চেয়ারম্যানের, আমি পীর সাহেবের, আমার পাঞ্জাবি কয়টা আমি নিজেও জানি না। কি কারবার কি? উমরের পাঞ্জাবি কয়টা? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই পাঞ্জাবি গায়ে দিয়া রে মসজিদে নববীর দরজায় গিয়া দাঁড়াইছে, সবাই লাইন ধরে বসে আছে। ওমর গিয়া কয় আসসালামু আলাইকুম, দরজায় দাঁড়াইয়া সবাই রাস্তা খালি করে দিছে। ওমর আস্তে করে এই রাস্তা দিয়ে উঠটা গিয়া মিম্বরে উঠছে। উঠটা যখন আবার কইছে আসসালামু আলাইকুম, সবাই কয় ওয়ালাইকুম আসসালাম। আবার ওমর খুতবা শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এদ্দুরা কইয়া সারছে পরে একটা যুবক ফলা ফিসি দিয়া খেরুইছে, দাঁড়াইয়া তরবারিটা টান দিয়া বার করছে, ওমরের দিকে তরবারিটা ধরছে। ধরে কয়, ওমর, ইয়া আমির আল মুমিনিন, ও আমরার আমির, ও আমরার প্রেসিডেন্ট, আপনি একটা কথার জবাব দেনার পরে খুতবা দিয়েন। ওমরে কয় কি কথা? কয় কয়দিন আগে আমরা সবাই মিলে এক টুকরা করে কাপড় পাইছি, রেশনের কাপড় মনে করেন, কাউরে বাদ দেন নাই, আপনি সবাইরে দিছেন, তো আপনিও বোধহয় এক টুকরা কাপড় পাইছেন। কয় হ। ওমরে কয় আমিও পাইছি এক টুকরা। কয় ওমর, ওই নতুন কাপড়ের টুকরা কাপড় দিয়ে আমি পাঞ্জাবি বানাইছি, আমারটা দিয়ে আডুর নিচে নামলো না, লম্বা হইল না, আপনার পাঞ্জাবি দিয়ে একবারে নালা বেড়াইয়া ফাড়ুই গেছে গা। অবশ্যই আপনি কাপড় চুরি করছেন অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন, আপনার পাঞ্জাবি আমারটাতে লম্বা হইল কেমনে? আগে এই জবাব দেবেন, তারপরে খুতবা দেবেন, নাইলে আপনার খুতবা আমরা কেউ শুনবো না। ইসলাম কারে কয়? ইসলাম কারে কয়? আপনার পাঞ্জাবি লম্বা হইল কেমনে? আপনি নিশ্চয়ই কাপড় চুরি করছেন, অবশ্যই কাপড় চুরি করছেন, অথবা ক্ষমতা দেখাইয়া ধমক দিয়া কাপড় বেশি নিছেন। পাঞ্জাবি লম্বা হইল কেমনে জবাব দেন। ওমর মাথাটা নোয়াই লাইছে, গাল বাইয়া বাইয়া টপ টপ করে ফানি পড়ে, দাড়ি বাইয়া বাইয়া ফানি পড়ে, পাঞ্জাবি বিজ্জা যাইতে আছে। পিনপতন নিস্তব্ধতা, কেউ কথা কয় না। ওমরের ছেলের নাম হইল বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, তেও মসজিদ আছে। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, ভাইয়ারা, ও ভাইয়ারা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ধমক দিয়া কাপড় বেশি নেয় নাই। লোকজন কয় সাফাই গাইও না, ফাললে কথা কও, পাঞ্জাবি লম্বা হইছে কেমনে? তোমার আব্বাই চুরি করে না না করে কাজে তো প্রমাণ হইব। পাঞ্জাবি লম্বা হইল কেমনে চুরি না করলে? সাফাই গাইও না, কথা কও, জানলে কিচ্ছু কও, নইলে বইয়া তাহ। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, ভাই আমার আব্বাই কি মানুষ তোমরা চিনো না, আমি তো আব্বার বরফুতে, আমি আব্বারে চিনছি। আমার ছোট ভাইয়ারা একদিন কানছে, ঘরের ভিতরে সিন্নি খাইতো চায়। আমার আম্মায় কইছে তোর আব্বাই আইলে কয়াম। আমি তানি কানতে কানতে ঘুমাই লাইছে। আব্বাই যখন ঘরে গেছে, আম্মায় ডাক দিয়া কয়, এইটা দিদি সিন্নি খাইতো চায়। কয় তানি কো? কয় কানতে কানতে ঘুমাই লাইছে, আমি সিন্নি দেম করতে কোনো মতে দুইটা রুটি খাই, হুক না রুটি, এক তরকারির বেশি তো আমরা ঘরে রান্না হয় না, এক তরকারি দিয়া রুটি খাই, আমি সিন্নি দেবো কোত্থেকে? এটা নিয়ে কানতে কানতে ঘুমাই লাইছে। কয় ডাক দিয়া তুলো।
উমরের মা, উমরের ওয়াইফ, উমরের স্ত্রী, সব ছেলেরা ডাক দিয়ে উঠ, সবাই উঠতে আইছে। ছেলে মেয়ের আইয়া সেরা উমরের সামনে বইছে। উমর কান্দে আর কয়, বাবা তোমরা নাকি সিন্নি খাইতে চাইছিলা? কয়, হ আব্বা সিন্নি খাইতাম মন্ডায়। কয় উমরে ডাক দিয়া কয়, খাইবা একদিন। কয়, কোন দিন আব্বা? কয়, যেই দিন মদিনায় সবার ঘরে সিন্নি রান্না হবে, সবার ঘরে যেদিন সিন্নি থাকবো এদিন আমরা ঘরেও সিন্নি হইব, এর আগে হওয়ার কোনো সম্ভাবনা নাই। বাচ্চারা আবার কানতে কানতে ঘুমাই গেছে। আব্দুল্লাহ কয়, আমার আব্বা সেই আব্বা ফুতাইতার আবদারে যে আব্বাই কুদুর সিন্নি খাওয়াইতে পারছে না, আর এই আব্বাই কাপড় চুরি করবো, তোমরা এটা কেমনে মনে করলা? আব্দুল্লাহ ইবনে উমর ডাক দিয়ে কয়, আব্বার পাঞ্জাবি লম্বা হইছে কেমনে জানতা চাও? তোমরা যেমন সবাই এক টুকরা করে কাপড় পাইছো, আব্বাই পাইছে এক টুকরা, আমি পাইছি এক টুকরা, আমরা বাপ বেটা দুই টুকরা কাপড় পাইছি। আমি বাইর গিয়ে দেখি আমার আগের পাঞ্জাবিটা অহনো ছিটছে না, মাশাল্লাহ নতুন রইছে। আবহাওয়ার নমুনা বালা না, আবার মনে হয় শীত পড়বো বেশি। আমি আব্বারে কইছি, আব্বা আপনি বুড়া হইয়া গেছেন গা, আমি তো জোয়ান আছি, আমার আগের পাঞ্জাবিটাও বালা আছে, আমার পাঞ্জাবি লাগতো না আব্বা, আপনি একটা কাম করেন, আমার টুকরা কাপড়টা আপনারে দিয়া লাই, আপনি লম্বা করে একটা পাঞ্জাবি বানান, শীতের ভিতরে আপনি আরাম পাইবেন, লম্বা পাঞ্জাবি শীতটা কম লাগবো। আমি আমার টুকরা কাপড়টা দিছি রে, আমি আমার টুকরা কাপড়টা দিছি। আমার আব্বা আমার টুকরা কাপড় আর নিজেরটা দুইটা মিলাইয়া বানানোর কারণে তোমরার পাঞ্জাবিতে লম্বা হইছে, না হইলে আমার আব্বার পাঞ্জাবি লম্বা হইল না হইলে আমার আব্বা কাপড় চুরি করছে না, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া কাপড়ও বেশি নিছে না। মদিনার মুসলমান কাঁদতে শুরু করছে, সবাই ডাক দেয়া কয়, উমর আপনি খুতবা পড়েন। উমর কয়, না আমি খুতবা পড়বো না, আমি খুতবা পড়বো না। ওই যুবকটা কই যে তোর বাড়ি খুইলে আমারে ভয় দেখাইছে, যুবকটারে আমার কাছে দাও। সবাই মনে করছে উমর রাগ হয়ে গেছে, এবার বোধহয় যুবকরে ধইরা মারবে। সবাই ভয় পেয়ে গেছে, পিনপতন নিস্তব্ধতা, শ্বাসের আওয়াজও শোনা যায় না। লোকজন রাস্তা করে দিল, যুবকটা আস্তে করে আগাইতেছে। উমর মিম্বার থেকে নামলেন, যুবকটা উমরের সামনে গিয়া লাফ দিয়া উমরের বুকের উপরে পড়ে গেছে। উমরে তার আঞ্জা দিয়া ধরছে, যুবকটাও কান্দে, উমরও কান্দে।
যুবকের চোখের পানি দিয়ে ওমরের মুখ ভিজে যায়, ওমরের চোখের পানি দিয়ে যুবকের পিঠ ভিজে যায়। ওমর কান্দার কানতে আছে, যুবকও কানতে আছে। কতক্ষণ পরে উমর যুবককে ছেড়ে দিলেন, যুবক উমরকে ছেড়ে দিলেন। উমর এবার মেম্বারে উঠলেন, ডাক দিয়া কয়, শোনো মদিনার মুসলমান, ও মদিনার মুসলমান, শোনো শোনো শোনো, যতদিন পর্যন্ত এই রকম যুবক মুসলমানদের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত কাফের বেদিনেরা ইসলামের একটা পশমের ক্ষতিও করতে পারবে না। আমার পুটিয়ার যুবকেরা সমাজ বদলে দিতে চায়, আমার পুটিয়ার যুবকেরা মানুষকে দিন শিখাইতে চায়, আমার পুটিয়ার যুবকেরা ইচ্ছা করলে একটা গানের আসর দিতে পারত, ইচ্ছা করলে টাকা জমাইয়া কক্সবাজার যাইতে পারত। ওরা গানের আসর দেয় নাই, ওরা টাকা জমাইয়া কক্সবাজার যায় নাই, ওরা ইচ্ছা করলে একটা খাসি জব কইরা খাইতে পারত। এইটা না কইরা আমার কলজার টুকরারা এই এলাকার মানুষগুলারে জান্নাতে নেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আমার মন ভরে গেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। একদিনে দুই মাহফিল করা আমার জন্য কষ্টকর। আজকে আমার মাহফিল কচুয়াতে, আমি এখান থেকে কেমনে যাব আমার এখনই টেনশন লাগতেছে, লম্বা রাস্তা আমার। ভাই, যুবকেরা যখন গিয়ে হাজির হইছে আমি ফেরত দিতে পারি নাই, আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি তোমাদের টানে। এই মাহফিলটা সব সময় হোক, এটা আমরা চাই নাকি চাই না?